হরে কৃষ্ণ। শাস্ত্র বলছে একটা নারী দেখতে যতটা সুন্দর তার জীবনে ততটাই কঠিন কষ্ট এবং যন্ত্রণা। আপনি দেখুন না, একটা মেয়ে জন্ম যখন হয় তখন থেকেই তার কষ্টের একটা অধ্যায় শুরু হয়ে যায়। জন্ম হলো যেই পরিবারের মধ্যে, কেউ দেখছে যে মেয়ে হয়েছে, কেউ বলছে যে কালো হয়েছে, কেউ বলছে ফর্সা হয়েছে, এই নিয়ে একটা দ্বন্দ্ব শুরু। এই নিয়ে তার মাকে পর্যন্ত তানা মারে। এবার মেয়েটি একটু বড় হলো, তখন তাকে কান ছেদন করা হবে, নাক ছেদন করা হবে, তো কষ্টের একটা অধ্যায় শুরু। ভগবান একটা সুন্দর চেহারা দিয়েছে, যে চেহারা দেখলে লোকের মনে শান্তি পায়, তাকে কোলে নিয়ে লোকে আনন্দ পায়, সে হাসলে লোকের মনের থেকে আরো হাসি ফুটে বেরিয়ে আসে। সেই মেয়ের জীবনে যে এত কষ্ট, আপনি যে শোনেন কথাগুলো আপনি চোখের জল ধরে রাখতে পারবেন না। সেই মেয়েটি যখন বড় হয় তখন বাড়ির কাজ সামলাতে হয়, তখন তাকে মা বাবার সাথে সাহায্য করতে হয়, ভাই বোন থাকলে তাদের দেখতে হয়, এবং যখন বিয়ে হয়ে গেল, পরের একটা ঘরে গেল, সেই ঘরকে গুছাতে হয়, সেই ঘরের সমস্ত দায় দায়িত্ব তার উপরে চলে আসে। এবং সে যখন গর্ভবতী হয় তখন তার পেটের মধ্যে একটা বাচ্চা পালন হচ্ছে, তাকে নিয়ে সেই বাড়ির কাজকর্ম করতে হয়। তারপরে তার শুতে, বসতে, খেতে, ঘুমাতে যে সমস্ত কষ্টটা হয়, সেই অনুভবটা কিন্তু অন্য কেউ করতে পারে না। সেই অনুভব কিন্তু যার পেটে আছে সেই একমাত্র অনুভব করতে পারে, কিন্তু সে মুখ ফুটে কাউকে বলতেও পারে না। এত কষ্ট সহ্য করার পরে আবার দেখুন জন্মের সময় হয় নর্মাল হবে না হয় সিজার হবে, দুটো পদ্ধতিতেই প্রচুর কষ্ট আছে। অঙ্গকে কাটবে, শরীরকে কাটবে, কেটে অনেক রক্তক্ষরণ হবে, সেই কষ্ট কতদিন লাগবে সেই কষ্টকে নিবারণ হতে আবার। তাহলে দেখুন ভগবান একটা এত সুন্দর দেহ দিল, এত সৌন্দর্যয় ভর্তি, কিন্তু প্রতিটা নারীর জীবনেই এমনটা হয়, এতটা কষ্ট। সেই সন্তানকে বড় করলো, সন্তান বড় করার পরে সে মানুষ হয়ে গেল, আর সেই সন্তান আবার যখন বিয়ে করলো তার মাকে তখন ছেড়ে দিল। মায়ের হয়তো আবার স্বামীও মারা গেছে, সে বিধবা হয়ে গেছে, একাকী জীবন। তারপরে সন্তানরা সেই মাকে পালন করে না, সেই মা একাই বাজার করে, একাই রান্না করে, একাই খায়। সে কি এই সুখের জন্যই সন্তানকে জন্ম দিয়েছিল, পেটের মধ্যে ধারণ করেছিল? না, সেটা কল্পনা করেনি, করলে হয়তো গর্ভধারণই করতো না। কিন্তু ভগবান বলছেন যে যদি নারী শুধু নিজের জিহ্বাটা আর ঠোঁট দুটোকে সংযত করতে পারত, তাহলে এই নারীর দেহ থেকে মুক্ত হয়ে যেত। এক জনমেও মানুষ মুক্তি পেতে পারে যদি সে বুঝতে পারে যে কোথায় ভুল হচ্ছে। আপনি তাকিয়ে দেখুন সমাজের মধ্যে কত স্ত্রী কত কম বয়সে বিধবা হয়ে যাচ্ছে, এগুলো কারণ কি? কারণ তার সেই জিভ আর ঠোঁট আর তার চাহনি, চোখ।
দেখুন, একটা পুরুষকে একটা নারী, সে যদি বেশ্যা হয় সেও সন্তুষ্ট করতে পারে তার দেহ দিয়ে। একটা কাজের মেয়েও বাড়িঘর পরিষ্কার রেখে রান্না বান্না করে সে বাড়ির লোককে খাইয়ে যেতে পারে। কিন্তু একটা নারী, একটা স্ত্রীও যদি ওইটাই করে, তাহলে তার মধ্যে আর এর মধ্যে তফাৎ কি? সেখানে স্ত্রী যেই সুখটা দিতে পারে বাড়ির লোককে, নিজের স্বামীকে বা শ্বশুর শাশুড়িকে, সেই লোকটা কিন্তু একটা বেশ্যা বা একটা কাম বালি দিতে পারে না। সেই জন্য নিজেকে চিনতে পারছে না সে। সে যদি জানতো যে এই সুখ তো আমার স্বামী বাইরেও পেতে পারে, এই সুখ তো একটা কাজের লোকও দিতে পারে, তাহলে আমি কোন সুখ দিতে আসছি? তো মেয়েদের প্রথম কর্তব্য হচ্ছে বাড়ির লোককে সম্মানের চোখে দেখা, তার সেবা করা, স্বামীর উপরে কোনোরকম কথা না বলা। বলছেন যদি শুধু একমাত্র এই ঠোঁট দুটো, যেটাকে স্বয়ং তারই, তার কন্ট্রোলে, এই জীবটা তারই কন্ট্রোলে, সেই দুটো জিনিসকে যদি কন্ট্রোল করে নিতে পারে এবং মধুর বচন বলে, কোনো সময় এমন কোনো কথা না বের করে এই মুখ দিয়ে, তাহলে সে কিন্তু এক জীবনেই মুক্তি পেয়ে যাবে। তাহলে সে বিধবাই হবে না, সে সদভাই এই দুনিয়া থেকে যাবে এবং স্বর্গের মধ্যে গিয়ে নিজের স্বামীর জন্য অপেক্ষা করবে যে কখন আমার স্বামী আসবে, আবার আমি সেবা করব। অর্থাৎ দেহ ছুটে যাবে কিন্তু আত্মা রয়ে যাবে। সেখানে তারা আবার মিলন হবে। এবং পরে যদি মনে করে যে এতটাই পতি এবং পত্নী দুজনেই খুব ভালো ছিল, ভালো আত্মার ছিল, তাহলে ভগবান তাদের এই সুযোগও দেয় যে তারা একবারে মুক্তি হয়ে যায়। কেননা স্বর্গ ভোগ করার পরে আবার এই পৃথিবীতে আসতে হয়, কিন্তু আসার পরে মানুষ এই প্রকৃতির সংস্পর্শে এসে তার চরিত্র ক্যারেক্টারকে ভুলে যায়। সে যে ভগবানেরই একটা অংশ, সে জিনিস ভুলে যায়। আপনার ছোট বড়, তারপরে স্বামী ভালো মন্দ, এই সমস্ত কিছু খুঁজতে থাকে এবং অশান্তি মনের মধ্যে জাগে। এবং সেই জন্য নিজের মনকে শান্তি দেওয়ার জন্য সামনেওয়ালাকে অপমান করে, অবজ্ঞা করে। কিন্তু সে জানে না যে নির্মাতা ভগবান, সৃষ্টিকর্তা ভগবান এবং মিলানেওয়ালাও ভগবান, আপনার যে দায়িত্ব দেওয়া সেটাও ভগবান। অর্থাৎ আপনি যেটুকু পাওনা আপনি সেরকমই পাবেন। আপনি যদি এটাকেও রাখতে না পারলেন, এটাকেও আপনি অবহেলা, অবজ্ঞা, অপমান করলেন, তাহলে পরের জন্মের জন্য তৈরি হয়ে যান, এর থেকে কষ্টের জীবন আসতেছে। এরকম স্বামীও পাবেন না আগামী জন্মে, এটা নির্ধারিত। এইভাবে প্রতি জনম আপনি ধীরে ধীরে একটু করে নিচে নামবেন। এবার ভালো স্বামী না, আপনি সমাজে দেখবেন কারো স্বামী আরো খারাপ আছে। নারী দেখতে খুব সুন্দর, সেই সৌন্দর্যের মধ্যে যদি আত্মাটাকে সুন্দর রাখতে পারেন, তাহলে তার জীবনটা এই জীবন থাকতে থাকতেই স্বর্গময় হয়ে যায়।
তো এই সমস্ত কথা হচ্ছে একদম গভীর থেকে গভীর তত্ত্ব। যদি আপনি বুঝতে পারেন তাহলে নিজেকে পরিবর্তন করুন। দেখুন আপনার জীবন এখানেই স্বর্গ হয়ে যাবে এবং মরার পরে আপনি অবশ্যই স্বর্গ লাভ করতে পারেন এবং মুক্তি লাভও পেতে পারেন। যাই হোক, আর বেশি কিছু বলবো না, কেন বেশি কিছু বললে হয়তো আপনার আজকে মন খারাপ হতে পারে। যাই হোক, মন খারাপ করেও কিছু নেই করার, আপনি নিজেকে সংযত করুন, নিজেকে সুধার করুন। আর এই চ্যানেলে যদি প্রথমবার অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, এরপরে আরো এরকম গভীর গভীর তত্ত্বের কথা জানার জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।